হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিওতে। সামনেই তোমাদের পরীক্ষা, তাই তোমাদের mcq প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করা অত্যন্ত প্রয়োজনীয়। তাই তোমাদের সাথে আজকে কিছু mcq question share করব এবং কিছু তোমাদের প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো আছে সেগুলো আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
Man is social animal, he can not survive in isolation. উদ্ধৃত উক্তিটি কার? এখানে উত্তর রয়েছে দেখো অ্যারিস্টটল। দুই নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক অংশীদার জীব হলো, এখানে উত্তর হবে মানুষ। তিন নম্বরে রয়েছে সামাজিক অংশীদার জীব হিসেবে যে গুণগুলি থাকা প্রয়োজন, এখানে কি রয়েছে বিবেক, বুদ্ধি এবং মূল্যবোধ। অপশান ডি এ উত্তর রয়েছে সবকটি, তার মানে এই সবকটি বিবেক, বুদ্ধি এবং মূল্যবোধ থাকা প্রয়োজন। নিম্নলিখিত কোনটি অনবীকরণযোগ্য বা চিরাচরিত সম্পদের উদাহরণ? উত্তর রয়েছে দেখো খনিজ তেল। দেখো অচিরাচরিত শক্তি হলো কয়লা, সৌরশক্তি, বায়ুশক্তি। এখানে অপশান ডিতে রয়েছে বি ও সি উভয়, মানে কি বিতে রয়েছে বায়ুশক্তি আর সৌরশক্তি, এই দুটোই অচিরাচরিত শক্তি। আমরা আগেই বলেছি যে অচিরাচরিত শক্তি কোনগুলোকে বোঝায়। অচিরাচরিত শক্তি হলো যে সমস্ত শক্তির বর্তমানে খুব একটা বহুল প্রচলিত নয়, যেসব শক্তির উৎসগুলো এখনও খুব বেশি প্রচলিত হয়নি, যেখান থেকে শক্তি উৎপাদন, সেই সমস্ত শক্তিগুলোই হলো মূলত অচিরাচরিত শক্তি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি ইত্যাদি। দেখো পরিবেশ সুরক্ষা এবং সামাজিক স্থিতিশীল উন্নয়নের জন্য মানুষ কোন কোন পদক্ষেপ নিয়েছে? অপশান এতে রয়েছে প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে অচিরাচরিত শক্তির ব্যবহার বাড়ানো। দুই নম্বরে রয়েছে যানবাহন থেকে সৃষ্ট দূষণকারী ধোঁয়ার নির্গমন রোধ করা ও শিল্পজাত বর্জ্য পদার্থের পরিমাণ কম করা। তিন নম্বরে রয়েছে অরণ্য ধ্বংস করা রোধ করা, বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী ও মৃত্তিকা সংরক্ষণ করা। আর অপশান ডিতে রয়েছে সবগুলো, মানে আমি এতক্ষণ যে অপশানগুলো বললাম প্রত্যেকটি সঠিক। পরের প্রশ্ন রয়েছে পরিবেশ সুরক্ষার জন্য একজন শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষের কি করা উচিত? এখানে দেখো রয়েছে বৃক্ষরোপণ করা উচিত। পরের প্রশ্ন রয়েছে নিম্নলিখিত কোনটি পরিবেশের ওপর প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহারের প্রভাব? এখানে অপশান এতে রয়েছে কি অরণ্য ধ্বংস ও জলবায়ুর পরিবর্তন। অপশান বিতে রয়েছে পরিবেশ দূষণ ও গ্রিনহাউস প্রভাব। এখানে অপশান সিতে রয়েছে এ ও বি উভয়ই, মানে কি পরিবেশের প্রাকৃতিক সম্প ওপর প্রাকৃতিক সম্পদের ব্যবহারের যথেচ্ছ প্রভাব কি অরণ্য ধ্বংস, জলবায়ুর পরিবর্তন, পরিবেশের দূষণ, গ্রিনহাউসের প্রভাব। দেখো পরের প্রশ্ন রয়েছে প্রাকৃতিক সম্পদের অপব্যবহারের ফলে কি বিঘ্নিত হয়? মানুষের জীবনযাত্রা বিঘ্নিত হয়।
দেখো, পরের প্রশ্ন রয়েছে, সামাজিক অস্থিরতা দূরীকরণের জন্য নিম্নলিখিত কোন পদক্ষেপটি নেওয়া উচিত? এখানে উত্তর রয়েছে মানুষের মধ্যে নৈতিক বোধ এবং মূল্যবোধ জাগাতে হবে। পরের প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোনটি পরিবেশের অবক্ষয়ের কারণ হিসাবে চিহ্নিত হয়েছে? উত্তর রয়েছে জনসংখ্যা বৃদ্ধি। পরের প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণের উপায় কী? উপায় হলো বাল্যবিবাহ রোধ করা, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির ব্যবহার করা। পরের প্রশ্ন, অরণ্য ধ্বংসের কারণ নয় কোনটি? বনসৃজন। আমরা বনসৃজন বলতে কি বুঝি? বনসৃজন মানে গাছের গাছ লাগানো, মূলত এটাই হলো বনসৃজন। তাহলে অরণ্য এখানে নিশ্চয়ই ধ্বংস হয় না, বনসৃজন করলে অরণ্যের পরিমাণ বৃদ্ধি পায়। অরণ্য ধ্বংসের ফলাফল হলো কি হয়? অরণ্য ধ্বংস হলে বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পায়, ভূমিক্ষয়, বিশ্ব উষ্ণায়ন এগুলো হয়। কোনটি গ্রিনহাউস গ্যাস? গ্রিনহাউস গ্যাস হলো C O two, C H four, C F C এগুলো। জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি? পশু শিকার, সৌরশক্তির উৎপাদন, বনজ সম্পদের অত্যধিক ব্যবহার। তাহলে কি হবে? পশু শিকার এবং বনজ সম্পদের অত্যধিক ব্যবহার। জীববৈচিত্র্য সংরক্ষণের উপায় নয় কোনটি? উপায় নয় হলো চোরাচালান, পশু হত্যা, বন্য পশুদের বাসস্থান ধ্বংস ইত্যাদি। আর অর্থ নিম্নলিখিত হবে কোনটি শিল্পজনিত সমস্যা? বহু মারণ রোগের সৃষ্টি হলো শিল্পজনিত সমস্যা, কারণ অর্থনৈতিক উন্নতি হলে কখনোই শিল্পজনিত সমস্যা হবে না, মানুষের জীবিকার সুযোগ বৃদ্ধি হলে শিল্পজনিত সমস্যা হবে না। তাহলে বহু
আজকে তোমাদের জন্য একটা এইচ ডব্লিউ রয়েছে। আজকের এইচ ডব্লিউর অ্যান্সার তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। আজকের এইচ ডব্লিউ হলো প্রগৌণ খাদক আমরা কোন কোন প্রাণীকে বলি বা কয়েকটি প্রগৌণ খাদকের উদাহরণ দাও।
বহু মারণ রোগের সৃষ্টি হলো শিল্পজনিত একটি সমস্যা, কারণ আমরা দেখেছি দু হাজার উনিশ সাল থেকে কুড়ি সাল বা একুশ সালে যে করোনার নামক মারণ ব্যাধি এসেছিলো, সেই সময় আমাদের বিভিন্ন শিল্পের পরে বিভিন্ন প্রভাব পড়েছে। তার থেকেই আমরা নিশ্চয়ই সাধারণ উদাহরণেই বুঝতে পারি শিল্পজনিত সমস্যা হলো মারণ রোগ। আজ থেকে প্রায় কত বছর পূর্বে মানুষ কৃষিকাজ শুরু করে? উত্তর হবে চল্লিশ হাজার বছর পূর্বে। মানুষ প্রথম কোন অঞ্চলে কৃষিকাজ শুরু করে? উত্তর হবে নদী অববাহিকা অঞ্চলে। এক ফসলি কৃষি প্রধানত কিসের উপর নির্ভর করে? উত্তর হবে বৃষ্টির উপর। কি কি বনজ সম্পদ সংগ্রহ করে মানুষ অর্থনৈতিক উন্নয়নে সক্ষম হয়? উত্তর হবে যে কাঠ, পাতা, ফল, ভেষজ উপাদান ইত্যাদি। মানুষের আনুমানিক কত বছর আগে প্রথম পশুপালন করতে শিখেছিল? উত্তর হবে দশ হাজার থেকে তেরো হাজার বছর আগে। পশুপালনের ফলে মানুষ কোন ক্ষেত্রে সুবিধা লাভ করেছিল? পশুজাত দ্রব্য উৎপাদন বৃদ্ধি পেয়েছিল, পরিবহনের সুযোগ সুবিধা বেড়েছিল এবং কৃষিকাজের সুবিধা হয়েছিল।
মা এ দেখো, পরের প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। মানুষ প্রথম কোন অঞ্চলে পশুপালন করতে শেখে? উত্তর রয়েছে পশ্চিম এশিয়ার পাহাড়ি অঞ্চলে। সভ্যতা সংস্কৃতি সূতিকাগার বলতে বোঝায় কৃষিকে কেন্দ্র করে যে নদী অববাহিকা অঞ্চলগুলিতে সভ্যতা ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল। দেখো, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সভ্যতা সংস্কৃতি সূতিকাগারের উদাহরণ? উত্তরে রয়েছে সিন্ধু ও গঙ্গা নদী অববাহিকা অঞ্চল, ইয়াংসিকিয়াং নদীর অববাহিকা, টাইগ্রিস ইউফ্রেটিস নদীর অববাহিকা অঞ্চল। উপরে সবগুলোই সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নতে দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক সম্পদগুলির ব্যবহার করে শিল্প স্থাপন করা সম্ভব সেগুলি হলো মৎস্য সম্পদ এবং খনিজ সম্পদ। সভ্যতার শুরুর দিকে মানুষের পেশা ছিল শিকার। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, জীব বৈচিত্র্যতে রক্ষা করার জন্য কোন সংরক্ষণ ব্যবস্থার সাহায্য নেওয়া হয়? ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণ। এই ইনসিটু এবং এক্সিটু দুটোই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরিবেশের ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য কি করা উচিত? স্থিতিশীল উন্নয়নের দিকে নজর রাখা উচিত, বনসৃজন ও বন সংরক্ষণের উপর ব্যবস্থা গ্রহণ করা উচিত, অচিরাচরিত শক্তির ব্যবহার বাড়ানো উচিত। সবুজ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? সবুজ বিপ্লব কৃষিকাজের সঙ্গে সম্পর্কিত। দেখো, পরবর্তী প্রশ্নতে সবুজ বিপ্লবের একটি আদি ফোকাস এরিয়া কোনটি? দক্ষিণ পূর্ব এশিয়া। নেক্সট প্রশ্ন, যে শস্যের উৎপাদন বৃদ্ধি সবুজ বিপ্লবের অন্তর্গত সেটি হলো গম। ভারত সরকার কত খ্রিস্টাব্দে গ্রিন রেভলিউশন প্রবর্তন করে? উত্তর হবে উনিশশো পঁয়ষট্টি। গ্রিন রেভলিউশন কোন পদ্ধতি ব্যবহার করে ফলনের উৎপাদন বৃদ্ধি করার কথা বলা হয়েছে? উত্তর হলো গরু, অপশান বি রয়েছে আধুনিক যন্ত্রপাতি, অপশান সি রয়েছে রাসায়নিক সার। উত্তর হবে আধুনিক যন্ত্রপাতি এবং রাসায়নিক সার। আধুনিক সময়ে কৃষিক্ষেত্রে ব্যাপক উৎপাদনের কারণ কি? উত্তর রয়েছে রাসায়নিক সারের ব্যবহার ও কীটনাশকের প্রয়োগ। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক কে? সবুজ বিপ্লবের জনক হলো নরম্যান বোরলগ। পরবর্তী প্রশ্ন রয়েছে, গ্রিন রেভলিউশনে গম ও ধানের ফলন বৃদ্ধি ছাড়া আর কোন ফলনের বৃদ্ধির কথা বৃদ্ধির দিকে লক্ষ্য রাখা হয়েছিল? এখানে রয়েছে জোয়ার, বাজরা, ভুট্টা সবগুলোই। উচ্চ ফলনশীল বীজ হলো সবুজ বিপ্লবের এর মুখ্য উপকরণ, কারণ ফলন উচ্চ ফলনশীল বীজ না হলে কখনোই ফলন বৃদ্ধি পাবে না। উচ্চ ফলনশীল বীজের বৈশিষ্ট্য কি? উৎপাদন ক্ষমতা অনেক বেশি। পরবর্তী প্রশ্নতে আমাদের রয়েছে যে সবুজ বিপ্লবের হাত ধরে আমাদের দেশে নিম্নলিখিত কোনটির ব্যবহার বহুগুণ বৃদ্ধি পায়? রাসায়নিক কীটনাশক। পরবর্তী প্রশ্নটা রয়েছে, কৃষি জমিতে মাটি খোঁড়ার জন্য ব্যবহৃত হয় রোটাভেটর। পরবর্তী প্রশ্ন রয়েছে, জীববৈচিত্র্য নষ্ট হয় সবুজ বিপ্লবে কি ব্যবহারের কারণে? উত্তর হবে কীটনাশক। পরবর্তী প্রশ্ন, বীজ বসানোর জন্য নিম্নলিখিত কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? উত্তর হবে সোয়িং মেশিন।